যা উড়ে যা মনের পাখিটা, জীবন আকাশে দুঃখ ভুলে যা। যা উড়ে যা সময়ের ঘুড়িটা, রঙিন বাতাসে স্বপ্ন এঁকে যা। শত দুঃখের ছেঁড়া পালে সে করহীন প্রাণে, নগরের চার দেয়ালে জীবনের কি মানে। কত যে প্রিয় মুখ মানুষের ভিড়ে বারে বারে ফিরে যায় সেই চেনা ঘরে, যা কিছু ছুঁয়ে যায় সুখটুকু দিয়ে মনেরই অভিমান যাবে কি রয়ে।
হ্যালো ইপসি, ইপসি তুই ওদের কথা শুনিস না?
একদম কথা বলবি না, চুপ।
ইপসিতাদের বাড়ির পরিবেশটা আমার ভালো লাগেনি। ওকে ওখানে একা ওভাবে রেখে আসবো, তাই আসার সময় ডাক্তার দেখিয়ে ওকে সঙ্গে করে নিয়ে এলাম। ঠিক করি না?
খুব ভালো করেছো হিমেল।
কাজটা কিন্তু তুমি ঠিক করলে না।
কেন?
তুমি এই বাড়ির গার্জিয়ান, ইপসিতাকে এই বাড়িতে রাখার ডিসিশন তুমি একা একা নিতে পারো না।
এ কথা বলা তুমি কি? তুমি এই বাড়ির গার্জিয়ান?
আমাকে ছেড়ে দাও, কাউকে কিছু বলবো না। শুধু রবিনকে বলে দেবে ভবিষ্যতে যেন এমন কাজ কোনোদিনও না করে।
তোকে আমি প্রথমেই বলেছিলাম যে কোনো ঝামেলা হবে নাকি, তুই বলি কোনো ঝামেলা হবে না, আর এখন এসব ঝামেলা। তুই আবিরকে ছেড়ে দে, আর আবির যদি কিছু করে তাহলে আমি দেখব।
বলো কি, তুমি টেলিফোনে আবিরের চিৎকার শুনেছো?
হ্যাঁ ভাবি।
শোনো, এই টিকিট কনফার্ম হয়ে গেছে, আমরা কালকে মাকে নিয়ে সিঙ্গাপুর চলে যাচ্ছি।
ভাই, তোর উপরে সব ছেড়ে গেলাম, খেয়াল রাখিস।
শেষ পর্যন্ত সে করে সন্ধান পেলাম, কিন্তু এ বাড়ির লোকজন আমাকে চিনবে তো? আমাকে তো কখনো দেখেনি, কিভাবে আমার পরিচয় দেব? যাকে আগে জিজ্ঞেস করে দেখি বাড়িতে কেউ আছে কিনা। কেউ আছেন বাড়িতে? কেউ আছেন?
কে?
একটু আসবেন বাইরে?
আপনাকে কাকে চান?
কেয়া ফুপি আছেন?
কই থেকে আসছেন?
আমি ঢাকা থেকে এসেছি।
ঢাকাতে তো ওনার কোনো আত্মীয় নাই।
কেয়া ফুপি আছেন? উনি আমাকে চিনবেন।
না না না, উনি তো এই বাড়িতে নাই, উনি চলে গেছে।
কোথায় গেছেন জানেন?
তা তো বলতে পারবো না, তো উনি একটা ঠিকানা দিছে, আপনি লেখেন।
হ্যাঁ প্লিজ।
গ্রাম হলো ধানগড়া।
Thank you জি, অনেক ধন্যবাদ আপনাকে। আসি। শেষ পর্যন্ত বোধহয় আমার ফুপিকে আমি পাবো। আমার কি যে আনন্দ লাগছে, কি যে ভালো লাগছে। মাকে গিয়ে খবরটা দিতে হবে।
আসসালামু আলাইকুম হিমেল ভাই।
আবির,
হুম,
এ কি অবস্থা? কি হয়েছে তোমার?
না, সে অনেক বড় ঘটনা। ইপসি এ বাড়িতে?
হ্যাঁ, কাল অর্কের খুঁজে তোমাদের ওখানে গিয়েছিলাম, তুমি ডাক্তার আনতে গিয়ে আর ফেরোনি। ওদিকে ইপসিতার ভীষণ জ্বর, ও জ্বরে কাঁপছিল, তাই ওকে ডাক্তার দেখিয়ে আমাদের এখানে নিয়ে এলাম। আচ্ছা, গত রাতে তোমার কোনো সমস্যা হয়েছিল?
না ইয়ে না, এটা পরে বলি।
কিন্তু ফোনে। আচ্ছা ঠিক আছে, এসো তুমি এসো।
আস্তে খাও।
ইপসিতা, বলো তো কি এসছে? তোমার ভাইয়া। আবির এসো।
আবির, তুমি এখানে বসো, হিমেল বরং চলো আমরা যাই, তোমরা কথা বলো।
হ্যাঁ কথা বলো।
হ্যাঁ
ভাইয়া, তুমি এতদিন কোথায় ছিলে? এভাবে একটা মানুষকে কেউ টেনশনে রাখে? হিমেল ভাইয়া না থাকলে তো আমি মরে যেতাম। আমি একদম।
এভাবে বলিস না, এভাবে বলিস না, আমি খুব বিপদে ছিলাম, এই জন্য আসতে পারিনি।
বিপদ? কিসের বিপদ ভাইয়া?
তোকে পরে বলবো।
বাবা কেমন আছে?
ভালো।
তুমি আমাকে হঠাৎ না জানিয়ে কেন এরকম করলে?
ইপসি, তুই আর কথা বলিস না তো, রেস্ট নে।
আমাকে বাসায় নিয়ে যাবে না?
কে আপনারা? কি মানে বিষয়টা কি?
ভাইয়া, কি ব্যাপার হঠাৎ চুপচাপ হয়ে গেলে?
হুম
আমাকে বাসায় নিয়ে যাবে না?
হুম যাব, তুই একটু সুস্থ হয়ে নে।
কবে?
ভাবি, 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 ভাবি,
হ্যাঁ, তুই কোথায় ছিলি? আরে হঠাৎ হঠাৎ তুই কোথায় চলে যাস বলতো?
ভাবি, তোমাদের জন্য একটা দারুণ খুশি খবর নিয়ে এসেছি। দাঁড়া দাঁড়া বলছি, মা কোথায়?
তুই চলে যাবার পর মা ভীষণ অসুস্থ হয়ে পড়েছিলেন। ডাক্তার বলেছে মাথায় আঘাতের জন্য সাইড এফেক্ট হচ্ছে।
হ্যাঁ,
কোথায় যাচ্ছিস?
মার কাছে।
মা নেই।
হোয়াট? মা নেই মানে?
বাবার কাজল মাকে নিয়ে চিকিৎসার জন্য সিঙ্গাপুরে গেছেন, আজ সকালেই গেলেন। যাবার আগে তোকে অনেক খোঁজাখুঁজি করেছে। মা তো তোকে অনেকবার দেখতেও চেয়েছেন। আচ্ছা, তোর মোবাইলটা বন্ধ করে রাখিস কেন বলতো?
ভাবে আমি যেখানে ছিলাম ওখানে মোবাইলের ফ্রিকোয়েন্সিটা ছিল না।
যাকগে, মন খারাপ করিস না। এক মাসের মধ্যে ওরা ফিরে আসবে ইনশাল্লাহ। আর এই এক মাস তুই আমাদের ছেড়ে কোথাও যেতে পারবি না। যা, ঘরে যা। আসুন, আমাদের বাড়িতে কিন্তু এখন ইপসিতা আছে। আজ সকালে ওর ভাই আবিরও এসেছে।
হঠাৎ এ বাড়িতে ওরা? কি হয়েছে?
এটা অবশ্য আমার চেয়ে তোর হিমেল ভাইয়া ভালো বলতে পারবে।
ঠিক আছে, আমি হিমেল ভাইয়ের কাছ থেকে জেনে নেব। আবির, তোরা এখানে কি হয়েছে?
অর্ক, তোর সাথে আমার কিছু কথা আছে।
তুমি এতদিন কোথায় ছিল অর্ক?
ইপসিতা, তোমার শরীর এখন কেমন?
ভালো।
অর্ক, তোর সাথে আমার কিছু জরুরি কথা আছে, বাইরে চল।
এই, আমাকে বাদ দিয়ে তোমরা কিসের কথা বলবে? আমাকে একটু বলবে না?
ইপসিতা, তুমি এখন রেস্ট নাও। হ্যাঁ, আবির আমার বন্ধু, ওর সাথে তো আমার অনেক ধরনের কথা থাকতেই পারে।
থাকতেই পারে, চল।
হ্যালো,
কে? মোহনা?
জি মোহনা বলছি।
কেমন আছো?
ভালো
তোমার হাজবেন্ড কেমন আছেন?
ভালো, আপনি কে বলছেন?
আমাকে চিনতে পারছো না? আমি রেজা। এখন কি আবার জিজ্ঞেস করবে কোত্থেকে? নিউ ইয়র্ক থেকে রেজা, তোমার এক সময়ের ভালোবাসার মানুষ। হ্যালো হ্যালো, কি হলো, কথা বলছো না কেন?
তুমি কেমন আছো? এত বছর পার হয়ে গেল, তারপর তুমি আমাকে ফোন করছো।
আমাকে ভুলে গেছো?
কোথায়? তোমাকে এর আগেও কয়েকবার ফোন করেছি। কি বলছো তুমি?
না না, মানে আমার কথা বলতে অসুবিধা হচ্ছে, বোঝোই তো।
ঠিক আছে, আমি রাখছি। আচ্ছা, তোমার কণ্ঠস্বর আজ একটু অন্যরকম লাগছে কেন?
আমার না মানে ঠান্ডা লেগেছে।
আচ্ছা ঠিক আছে, take care, bye.
Take care, bye.
তুমি আমার ঘরে?
না মানে তোমার ঘরে ফোন বাজছিল তো তাই।
আমার ঘরে ফোন তোমাকে কে ধরতে বলেছে?
সরি।
এনিওয়ে, কে ফোন করেছিল?
রেজা।
কি হলো, চুপ করে আছিস কেন? বল কি বলবি?
Arka, I am so sorry, you are right.
মানে তুই সরি বলছিস কেন? আমি বা রাইট কেন?
Arka, Robin খুবই বাজে ছেলে, খুবই খারাপ। ইপসির জন্য ওকে ভুল চিনেছিলাম।
কি করে বুঝলি রবিন একটা বাজে ছেলে? কিছুদিন আগে তো তুই ওর খুব প্রশংসা করছিলি। কি হয়েছে আবার? রবিনের সাথে কোনো ব্যাপারে কথা কাটাকাটি হয়েছে?
না অর্ক, রবিন যে এত বাজে আর নিচু মনের ছেলে আমি ভাবতেও পারিনি।
কেন, কি হয়েছে?
ইপসিতার জন্য লোকজন দিয়ে আমাকে কিডন্যাপ করিয়েছিল।
বলিস কি? তারপর তারপর কি হলো?
ইপসি, ইপসি, কি হয়েছে? কি হয়েছে? ভেতরে চল, ভেতরে চল। একদম চুপচাপ শুয়ে থাক, আমি ডাক্তার নিয়ে আসি।
ডাক্তার দেখার দরকার কি? আমি একটু পরে ঠিক হয়ে যাব।
আহা, তুই বলবি আর আমি শুনবো? আমি ডাক্তার নিয়ে আসি। কে আপনারা? কি মানে বিষয়টা কি? কে? কে?
আবির ভাই, আমরা আপনাকে কিছু করব না, শুধু ছোট্ট একটা নাটক করব। আপনার বোনকে ফোন করে বলবো আপনি অ্যাক্সিডেন্ট করেছেন, ও ঠিকই এখানে চলে আসবে, ব্যাস এটুকুই।
তোমরা যা করলে এটা কি ঠিক হলো? কেন এরকম করছো তোমরা?
রবিন আর ইপসিতের সুখের ঘরের জন্য। আমরা আসলে খারাপ ছেলে নই আবির।
আবির ভাই, মাইন্ড করবেন না, we are very sorry. আসলে ওই রবিন ইপসিতাকে ভালোবাসে বলেই এত কিছু, এছাড়া আর কিচ্ছু না। আপনি বাড়ি ফিরে যান, আমরা আপনাকে সসম্মানে বাড়ি পৌঁছে দেব। তবে একটা কন্ডিশন ভাইয়া, আজকের ঘটনাটা আপনাকে ভুলে যেতে হবে।
ঠিক আছে। অর্ক, ইপসির ভাই হয়ে আমি ব্যর্থ হয়েছি। যেভাবেই হোক ইপসিকে ভালো রাখতেই হবে।
মন খারাপ করছিস কেন? আমি আছি না বন্ধু।
Thank you, thank you my friend.
শোন আবির, হিমেল ভাইকে কিছু বলার দরকার নেই, বাকি আমি সব ম্যানেজ করব। আর আরেকটা কথা, ইপসিতার তোকে এই বাড়িতে কয়েকটা দিন থাকতে হবে, ওকে?
Hmm, okay.
Hello, কে কুশল?
হ্যাঁ বলো।
একটা দারুণ খবর আছে।
কিসের দারুণ খবর?
আমাদের এতদিনের চেষ্টা আজকে সত্যি সত্যি প্রমাণ হতে যাচ্ছে।
কিভাবে রিনি?
শোনো, রেজা সত্যি সত্যি মোহনা ভাবিকে টেলিফোন করে। তার মানে আমার ধারণাই ঠিক, মোহনা ভাবি যে একা একা ঘুরে বেড়ায়, আনমনে পায়চারি করে আর উদাসীন থাকে, তা ওর পুরনো প্রেমিকের কারণে। এতদিন তোমাকে দিয়ে যে মিথ্যে প্রেমের ফোনগুলো করিয়েছি, আজ তা কাজে লেগে গেল। উফ, I am so lucky.
আচ্ছা, তোমাকে একটা প্রশ্ন করা হয়নি।
কি বলো?
তুমি আগে আমাকে বলেছিলে হিমেল ভাই ভাবি সম্পর্কে এত কিছু জানিয়েছে, আসলে কি হিমেল ভাই জানিয়েছে তোমাকে?
হ্যাঁ, হিমেলই আমাকে বলেছিল ভাবির একটা প্রেম ছিল। অনেক আগে ভাবির সাথে যখন আমার খুব ভালো সম্পর্ক ছিল, তখন একদিন দেখি
হৃদয়ের শ্রাবণে ফাগুন বিমুখ, মনেরই কোণে অচেনা অসুখ, কেন যে হেরে যায় জীবনের কাছে। আলো আর আঁধারের সবই কি মিছে। যা উড়ে যা মনের পাখিটা জীবন আকাশে, দুঃখ ভুলে যা। শত দুঃখের ছেঁড়া পালে শেকড়হীন প্রাণে, নগরের চাঁদে আলে জীবনের কি মানে।